Hello friends, welcome in new vlog. জন্মাষ্টমীর দিন তোমরা সবাই কেমন কাটিয়েছো? আমি জন্মাষ্টমীর দিনে সন্ধেবেলাটা যেমনভাবে কাটিয়েছিলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। প্রথমেই আমি গোপালের সব কিছু খাবার সাজিয়ে নিয়ে এসেছিলাম আমাদের ঠাকুর ঘরে, যেখানে আমাদের গোপুসোনা রয়েছে। তারপর গোপুসোনার যে দুপুরবেলা ফুলগুলো ছিল, পুজো করেছিল, সেগুলোকে সরিয়ে নিয়ে একটা নিউ ড্রেস দেখতেই পাচ্ছ গোপালকে কিন্তু পরিয়ে দিয়েছি। তারপর আমাদের ছোট্ট গোপালের খাওয়ার জন্য জলের গ্লাস, দুধের গ্লাস আর যেগুলো আমি খাবার সাজিয়ে নিয়ে এসেছিলাম সেই সব খাবারের থালাটা তার কাছে ধরে দিলাম। সব কিছু গোপুসোনাকে খাবার ধরে দেওয়ার পর তাকে একটু নিবেদন করার পর আমি একটু ফুল দিয়ে পুজো করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ প্রথমে একটা রজনীগন্ধার মালা দিয়ে তাকে মালাটা পরিয়ে নিয়েছি, তারপর ফুল দিয়ে ভালোভাবে তাকে পুজো করে নিচ্ছি। দেখো আমাদের গোপুসোনাকে পুজো করার পর ফুল দিয়ে সাজানোর পর কত মিষ্টি লাগছে না? তোমরা কি বল? পুজো শেষ করে গোপুসোনাকে খেতে দিলাম আর আগে থেকে ধূপ প্রদীপ এগুলো সব জ্বেলে নিয়েছিলাম। আমাদের ছোট্ট গোপালকে খেতে দিয়েছিলাম দই, ফল, মিষ্টি আর একটা ডেয়ারি মিল্ক চকলেট, তালের ফুলরি, তালের লুচি, তালের পিঠে আর একটু তাল, জল, দুধ এগুলো তো আছে। তবে laddugopal কিন্তু অনেক ধরনেরই খাবার খেতে পছন্দ করে, অনেকেই সেই সব খাবার করে দেয়। আমার যতটা সম্ভব হয়ে উঠেছে আমি ততটুকুই গোপালকে মন ভরে দিয়েছি। তো কেমন লাগলো আমার এই জন্মাষ্টমীর ছোট্ট গোপালকে নিয়ে ভিডিওটা? তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যেও আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, bye bye, tata.